হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ থেকে আমি মাধ্যমিক জীবন বিজ্ঞানের ক্লাস স্টার্ট করছি। তোমরা যারা মাধ্যমিকে পড়ছো বা মাধ্যমিকে সদ্য উঠেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি মাধ্যমিকের জীবন বিজ্ঞানের প্রত্যেকটা ক্লাস এই চ্যানেলে করাবো। তো আজকে আমরা জানবো উদ্ভিদের চলন নিয়ে। তো দেখো, উদ্ভিদ অর্থাৎ গাছেরা আমাদের মতো চলাফেরা করতে পারে না, হাঁটাচলা করতে পারে না। ক্ল্যামাইডোমোনাস, ভলভক্স, ডায়াটম কিছু নিম্ন শ্রেণীর উদ্ভিদ আছে যারা ফ্ল্যাজেলার মতো কিছু গমনাঙ্গের মাধ্যমে জলে চলাফেরা করতে পারে। কিন্তু বেশিরভাগ উদ্ভিদই আম গাছ, পেয়ারা গাছ, কলা গাছ, কাঁঠাল গাছ, এরা কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে থাকে, এরা চলাফেরা করতে পারে না। তাহলে আমরা বলতে পারি যে উদ্ভিদেরা সাধারণত গমনে অক্ষম, কিন্তু গমনে অক্ষম হলেও এদের মধ্যে চলন পরিলক্ষিত হয়। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, চলন আবার কি জিনিস? তো চলন হচ্ছে এমন একটা প্রক্রিয়া যেই প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদেরা বা জীবেরা কোনো উদ্দীপকের প্রভাবে উদ্দীপনায় সাড়া দিয়ে অঙ্গ প্রত্যঙ্গগুলো সঞ্চালন করে। তাহলে আরেকবার বলছি, যে প্রক্রিয়ায় জীবেরা উদ্দীপকের প্রভাবে বা নিজে থেকে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করে তাকে বলা হচ্ছে চলন। তুমি বসে বসে হাত পা নাড়াচ্ছ, তোমার চোখের পাতাগুলো ফরফর করছে, এ প্রত্যেকটাই কিন্তু চলন। সেরকমভাবে গাছেরাও এক জায়গায় দাঁড়িয়ে তাদের পাতা, মূল, কাণ্ড ইত্যাদি অঙ্গ প্রত্যঙ্গগুলোকে যে সঞ্চালন করছে সেটা হচ্ছে চলন। তো উদ্ভিদের চলনকে আমরা মূলত তিনটে ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ট্যাকটিক চলন, আরেকটা হচ্ছে ট্রপিক চলন এবং আরেকটা আছে সেটা হচ্ছে ন্যাস্টিক চলন। তো আমরা প্রত্যেকটা চলন সম্পর্কে বিস্তারিত জানবো। তো ফার্স্টে আসছি ট্যাকটিক চলন। ট্যাকটিক চলন মানে হচ্ছে আবিষ্ট চলন বা সামগ্রিক চলন, কারণ এই চলনে উদ্ভিদ বা উদ্ভিদ দেহের সামগ্রিক একটা স্থান পরিবর্তন ঘটে। অর্থাৎ ক্ল্যামাইডোমোনাস, ভলভক্স, ডায়াটম এই সমস্ত যে সমস্ত নিম্ন শ্রেণীর উদ্ভিদগুলো আছে এরা বিভিন্ন উদ্দীপকের প্রভাবে এক স্থান থেকে আরেক স্থানে চলে যায়। তো যখনই দেখবে বলছে যে উদ্ভিদ বা উদ্ভিদ অঙ্গ স্থান পরিবর্তন করছে, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাচ্ছে, তখনই বুঝে নেবে সেটা হচ্ছে ট্যাকটিক চলন। তাহলে ট্যাকটিক চলন কি? যখন কোনো উদ্দীপকের প্রভাবে কোনো উদ্ভিদ বা উদ্ভিদ দেহ স্থান পরিবর্তন করে তখন তাকে বলা হয় ট্যাকটিক চলন। এবার ট্যাকটিক চলনের বেশ কিছু ভাগ আছে। ফার্স্টে হচ্ছে ফটোট্যাকটিক চলন। ফটো মানে হচ্ছে আলো আর ট্যাকটিক মানে ওই চলনটা। তো যখন আলোক উদ্দীপকের প্রভাবে, আলোর প্রভাবে স্থান পরিবর্তন করছে কোনো উদ্ভিদ, সেটাকে বলা হচ্ছে ফটোট্যাকটিক চলন। ক্ল্যামাইডোমোনাস, ভলভক্স এই যে উদ্ভিদগুলো আছে নিম্ন শ্রেণীর, এরা কি করে? জলে মৃদু আলোর দিকে, এরা তো জলে থাকে, তো যখন সূর্যের আলোটা মৃদু থাকে, হালকা হালকা থাকে, তখন এরা মৃদু আলোর দিকে যায়, অর্থাৎ সূর্যের আলো যেই দিকে আসে সেই দিকে গমন করে। কিন্তু যখনই আস্তে আস্তে ওই রোদটা বাড়তে থাকে, সূর্যের আলোটা বেড়ে যায়, তখনই এরা আলোর বিপরীত দিকে যায়। তো এদের চলনটা হচ্ছে ফটোট্যাকটিক, কারণ এরা আলোর উপর নির্ভর করে গমন করছে। এরা মৃদু আলোর দিকে যায় এবং তীব্র আলোর বিপরীত দিকে যায়। তো এটা হচ্ছে ফটোট্যাকটিক চলন। তাছাড়া আরেকটা চলন আছে থার্মোট্যাকটিক। ফটোট্যাকটিকটা যেমন আলোর প্রভাবে, থার্মো মানে হচ্ছে তাপ, তো থার্মোট্যাকটিক হচ্ছে তাপের প্রভাবে যখন কোনো উদ্ভিদ বা উদ্ভিদ দেহ স্থান পরিবর্তন ঘটাচ্ছে সেটা হচ্ছে থার্মোট্যাকটিক। এবং আরেকটা আছে যেটা তোমাদের বইয়ে আছে, সেটা হচ্ছে কেমোট্যাকটিক। কেমো মানে হচ্ছে কেমিক্যাল বা রাসায়নিক। তাহলে কোনো রাসায়নিকের প্রভাবে যখন কোনো উদ্ভিদ বা উদ্ভিদ দেহ তার স্থান পরিবর্তন ঘটাচ্ছে সেটা হচ্ছে কেমোট্যাকটিক চলন। এটা কোথায় দেখা যায়? দুটো ভালো উদাহরণ দেওয়া আছে তোমাদের বইয়ে। একটা হচ্ছে মস বা ব্রায়োফাইটা যে সমস্ত উদ্ভিদগুলো আছে তাদের যে শুক্রাণু আছে সেটা সুক্রোজের প্রভাবে, সুক্রোজ তো একটা রাসায়নিক পদার্থ, তো সেই সুক্রোজের প্রভাবে ডিম্বাণুর দিকে ছুটে যায়। আবার যে টেরিডোফাইটা বা ফার্ন আছে তাদের যে শুক্রাণুটা সেটা ম্যালিক অ্যাসিড নামে একটা রাসায়নিক পদার্থের প্রভাবে ডিম্বাণুর দিকে ছুটে যায়। তো এই যে রাসায়নিক পদার্থের প্রভাবে এক স্থান থেকে আরেক স্থানে যাচ্ছে, তাই এটাকে বলা হচ্ছে কেমোট্যাকটিক। তাহলে জাস্ট এইটা মনে রাখবে, ট্যাকটিক মানে হচ্ছে সেই চলন যেই চলনে উদ্ভিদ বা উদ্ভিদ অঙ্গের স্থান পরিবর্তন ঘটে। স্থান পরিবর্তন না ঘটলে সেটা ট্যাকটিক চলন নয়। আর ট্যাকটিক চলনকে আমরা মূলত তিনটে ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে ফটোট্যাকটিক, একটা থার্মোট্যাকটিক এবং আরেকটা কেমোট্যাকটিক। তো আমাদের ট্যাকটিক চলনটা বোঝা শেষ হলো। এরপর আসছি আমরা ট্রপিক চলনে। দেখো, ট্যাকটিক চলনের সাথে ট্রপিক চলনের একটাই মেন পার্থক্য, সেটা হচ্ছে ট্যাকটিক চলনে যেমন উদ্ভিদ বা উদ্ভিদ অঙ্গের স্থান পরিবর্তন ঘটতো, একটা স্থান থেকে আরেকটা স্থানে চলে যেত, এইটাই কিন্তু হবে না। ট্রপিক চলনে কি হয়, উদ্ভিদ একটা স্থানেই থাকে কিন্তু তার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে নড়াচড়া করে। যেমন তোমরা দেখে থাকবে, যেই দিকে রোদ দেয়, সূর্যের আলো দেয়, সেই দিকে গাছের কাণ্ডটা বেঁকে যায়। এক্ষেত্রে উদ্ভিদটা কি সূর্যের আলোর দিকে হেঁটে হেঁটে চলে যাচ্ছে? যাচ্ছে না, এক জায়গা থেকেই কাণ্ডটা বাঁকাচ্ছে। তো এই ধরনের চলন যেখানে বক্রচলন ঘটছে সেটাকে বলা হচ্ছে ট্রপিক চলন। তাহলে তোমরা যদি সংজ্ঞা দেবে বলো তাহলে বলবে যে চলনে উদ্ভিদ অঙ্গগুলি উদ্দীপকের উৎসের দিকে বা উদ্দীপকের উৎসের বিপরীত দিকে সঞ্চালিত হয় তাকে ট্রপিক চলন বলে। অর্থাৎ গাছ বা উদ্ভিদ এক জায়গায় স্থির থাকে, দাঁড়িয়ে থাকে, কিন্তু তার যে পাতা, মূল, কাণ্ড এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে এগুলো উদ্দীপকের দিকে যাবে, নাহলে উদ্দীপকের বিপরীত দিকে সঞ্চালিত হবে। এটাই হচ্ছে ট্রপিক চলন। তো ট্রপিক চলনের তিনটে ভাগ আছে, আমরা প্রত্যেকটা ভাগ নিয়ে আলোচনা করব এবার। তো ভাগগুলো দেখে নেওয়া যাক। ফার্স্ট হচ্ছে ফটোট্রপিক চলন।
ফটো মানে হচ্ছে আলো, তাই এই ওয়ার্ডটা দেখেই তোমরা বুঝতে পারছো যে উদ্ভিদের অঙ্গ যখন আলোর দিকে বা আলোর বিপরীত দিকে সঞ্চালিত হয় তখন তাকে ফটোট্রপিক চলন বলে। যেমন তোমরা দেখে থাকবে যেই দিকে সূর্যের রোদ দেয়, সানলাইট আছে, সেই দিক দিয়ে গাছের যে কাণ্ডটা আছে সেটা বেঁকে যায়, তাই কাণ্ডের মধ্যে পজিটিভ ফটোট্রপিক চলন দেখা যায়। আবার উল্টো দিকে গাছের যে মূল আছে সেটা সবসময় চেষ্টা করে সূর্যের আলোর বিপরীত দিকে যাওয়ার, তাই আমরা বলতে পারি গাছের মূলের মধ্যে নেগেটিভ ফটোট্রপিক চলন দেখা যায়। তো এটা নয় বোঝা গেল। এরপর আসছি আমরা সেকেন্ড পয়েন্টে। সেকেন্ড যে ট্রপিক চলন আছে সেটা হচ্ছে হাইড্রোট্রপিক চলন। হাইড্রো মানে হচ্ছে জল, ঠিক আছে? তো এটা দেখেই তোমরা বুঝতে পারছো যে ট্রপিক চলনে জলের উৎসের দিকে বা জলের উৎসের বিপরীত দিকে উদ্ভিদ অঙ্গের সঞ্চালন ঘটে তাকেই বলা হচ্ছে হাইড্রোট্রপিক চলন। এবার কোথায় দেখা যায় এটা? এটা প্রথমত মূলে যেটা দেখা যায় সেটা হচ্ছে পজিটিভ হাইড্রোট্রপিক চলন, অর্থাৎ গাছের যে মূল আছে সেটা সবসময় জলের দিকে বা জলের উৎসের দিকে যায়, তো তাই সেটা positive geo sorry positive hydrotropic. আর গাছের যে কাণ্ডটা আছে সেটা সবসময় জলের বিপরীত দিকে যায়, তাই আমরা বলতে পারি গাছের কাণ্ডে নেগেটিভ হাইড্রোট্রপিক চলন দেখা যায়। আর আরেকটা আছে সেটা হচ্ছে জিওট্রপিক চলন। এটা হচ্ছে জিও মানে হচ্ছে এখানে অভিকর্ষ, তো অভিকর্ষের দিকে বা অভিকর্ষের বিপরীত দিকে যে ট্রপিক চলন দেখা যায় সেটাকে আমরা বলছি জিওট্রপিক চলন, ঠিক আছে? তো দেখবে গাছের যে মূল আছে সেটা সবসময় অভিকর্ষের দিকে অর্থাৎ ওই পৃথিবীর নিচের দিকে যায়, আর গাছের যে কাণ্ডটা আছে সেটা সবসময় অভিকর্ষের বিপরীত দিকে অর্থাৎ ওপরের দিকে উঠতে থাকে। তো তাহলে আমরা বলতে পারি গাছের মূল যেহেতু অভিকর্ষের দিকে যাচ্ছে তাই সেটা পজিটিভ জিওট্রপিক চলন তার মধ্যে দেখা যাচ্ছে গাছের মূলের মধ্যে। আর গাছের কাণ্ডটা যেহেতু অভিকর্ষের বিপরীত দিকে উপরে উঠছে তাই তার ক্ষেত্রে নেগেটিভ জিওট্রপিক চলন দেখা যাচ্ছে। আশা করি টপিক চলনটা বোঝাতে পারলাম। এরপর আমি আসছি ন্যাস্টিক চলন নিয়ে। তো যখন কোনো উদ্ভিদ অঙ্গের চলন উদ্দীপকের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন তাকে বলা হয় ন্যাস্টিক চলন। ন্যাস্টিক চলনকে আমরা চারটে ভাগে ভাগ করতে পারি, ফটোন্যাস্টিক, থার্মোন্যাস্টিক, সিসমোন্যাস্টিক এবং কেমোন্যাস্টিক। সবার প্রথমে আসছি ফটোন্যাস্টিক চলন নিয়ে। তো ফটো মানে হচ্ছে আলো। উদ্ভিদ অঙ্গের সঞ্চালন যখন আলোর তীব্রতা দ্বারা হয়ে থাকে তখন তাকে ফটোন্যাস্টিক চলন বলে। যেমন পদ্ম বা সূর্যমুখী এই সমস্ত ফুলগুলো বেশি আলোর তীব্রতায় ফোটে, আবার কম আলোতে মুদে যায়, তো এটা হচ্ছে ফটোন্যাস্টিক চলন।
এছাড়া আছে থার্মোন্যাস্টিক চলন। থার্মো মানে হচ্ছে তাপ। তো উদ্ভিদ অঙ্গের সঞ্চালন যখন তাপ বা উষ্ণতার তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন তাকে বলা হয় থার্মোন্যাস্টিক চলন। টিউলিপ নামে যে ফুলগুলো আছে এগুলো কি হয়, যখন বেশি তাপ থাকে অর্থাৎ উষ্ণতার তীব্রতা যখন বেশি থাকে তখন প্রস্ফুটিত হয়, পাপড়িগুলো খুলে দেয়। আবার যখন কম তাপ থাকে বা শীত থাকে তখন আবার মুদে যায়। তো যেহেতু এটা তাপের তীব্রতা দ্বারা বা উষ্ণতার তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, তাই এটাকে বলা হচ্ছে থার্মোন্যাস্টিক চলন, যেটা দেখা যায় টিউলিপ ফুলে। এছাড়া আছে সিসমোন্যাস্টিক চলন, এটা খুবই পপুলার। তো স্পর্শ, স্পর্শ যে তীব্র উদ্দীপকটা আছে সেই স্পর্শের প্রভাবে, স্পর্শের তীব্রতার প্রভাবে উদ্ভিদ অঙ্গের যে ন্যাস্টিক চলন হয় সেটাকে বলা হচ্ছে সিসমোন্যাস্টিক চলন। দেখবে লজ্জাবতী গাছে এটা সবথেকে ভালো বোঝা যায়। লজ্জাবতীকে আমরা খুব হালকা করে টাচ করলে সেগুলো কিন্তু পত্রগুলো মুদে যায় না, একটু জোরে টাচ করলে তখন এর পত্রগুলো মুদে যায়। তো প্রথম ক্ষেত্রেও স্পর্শ ছিল, দ্বিতীয় ক্ষেত্রেও স্পর্শ ছিল, কিন্তু স্পর্শের যে তীব্রতা সেটা দ্বিতীয় ক্ষেত্রে বাড়ানো হয়েছে এবং সেই কারণেই পত্রগুলো মুদে গেছে। তো এক্ষেত্রে স্পর্শের তীব্রতার দ্বারা এটা হচ্ছে বলে এটাকে বলা হচ্ছে সিসমোন্যাস্টিক চলন। এছাড়া আছে কেমোন্যাস্টিক চলন। কেমো মানে হচ্ছে কেমিক্যাল বা রাসায়নিক। রাসায়নিক পদার্থের তীব্রতা দ্বারা যে ন্যাস্টিক চলন ঘটে সেটাকে বলা হচ্ছে কেমোন্যাস্টিক চলন। মূলত এটা সূর্য শিশির, কলসপত্রী এই সমস্ত গাছে দেখা যায়। দেখবে সূর্য শিশির যে পতঙ্গভুক উদ্ভিদটা আছে এটা কি, এর পাশে যখন কোনো পোকামাকড় আসে, কোনো পতঙ্গ উড়ে উড়ে আসে, তখন এর যে পাতার কর্ষিকাগুলো আছে সেই পতঙ্গটাকে ধরে ফেলে, ট্র্যাপ, ফাঁদে ফেলে দেয়। তো কেন? কারণ পতঙ্গটা হচ্ছে প্রকৃতপক্ষে একটা প্রোটিন, আর প্রোটিনটা হচ্ছে একটা রাসায়নিক। তো রাসায়নিকটাকে আকর্ষণ করছে ওটা, তো কর্ষিকাগুলো ওই জন্য ওকে ধরে নিচ্ছে। রাসায়নিকের রাসায়নিকটা হচ্ছে একটা উদ্দীপক, ওই উদ্দীপকের প্রভাবে এই চলনটা ঘটছে, তাই এটাকে বলা হচ্ছে কেমোন্যাস্টিক চলন। তো এটাই হচ্ছে ন্যাস্টিক চলন। আজকের ভিডিওতে আমি ট্যাকটিক চলন, টপিক চলন এবং ন্যাস্টিক চলন টোটাল তিনটে চলনই বুঝিয়ে দিয়েছি একবারে প্রত্যেকটার প্রকারভেদ এবং উদাহরণ সহ। আশা করি তোমরা প্রত্যেকটা জিনিস ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কোনো কোশ্চেন থাকে বা অন্য কোনো চলন সম্পর্কে জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি সবারই অ্যান্সার দিয়ে দেবো। ভিডিওটা দেখার জন্য thank you, subscribe করে পাশে থেকো, বাই।